কলেজে শুধু রাজনীতি নয়, সঠিকভাবে পড়াশোনা করার আহ্বান পঁচাত্তরতম বর্ষে নবীনবরণ উৎসবের মঞ্চে। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
জঙ্গিপুর কলেজে অনুষ্ঠিত হলো নবীনবরণ উৎসব দু হাজার চব্বিশ পঁচিশ। আবার এই বছরেই জঙ্গিপুর কলেজের প্ল্যাটিনাম জুবলির বিশেষ বর্ষ। আর এই বিশেষ বর্ষটিকে বিশেষভাবে সেলিব্রেশন করতে প্রস্তুতি পর্ব তুঙ্গে। আর তারই মাঝে সদ্য স্কুল থেকে কলেজে পা দেওয়া ছাত্রছাত্রীদের স্বাগত জানানোর পালা। এদিন কলেজের পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে নতুন ছাত্রছাত্রীদের ব্যক্তিত্ব মূল্যবোধের পাশাপাশি কলেজে শুধু রাজনীতি নয়, সঠিকভাবে পড়াশোনা করার বার্তা বিশিষ্টদের। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায়, আটান্ন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন উপস্থিত ছিলেন। জঙ্গিপুরের এসডিপিও, পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মঞ্চে একে একে বিশিষ্টদের সম্বর্ধিত করা হয়। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, এই সঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এরপর শুরু হয় মঞ্চে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আনন্দে মেতে ওঠে ছাত্রছাত্রীরা। জঙ্গিপুর কলেজের অধ্যক্ষা ডক্টর প্রার্থিতা বিশ্বাস সকল নবীনদের শুভেচ্ছা জানিয়ে সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেন যে কোনো সমস্যায় তার সাথে যোগাযোগ করতে। নবীনবরণ উৎসবকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল উন্মাদনাও লক্ষ্য করা গেছে। Bureau report, Alokshikha news group.
নবীনবরণ উৎসব এটা আমাদের আবেগের প্রাণের। আমরা যারা কলেজে পড়াশোনা করেছি তারা জানি যে যারা পুরনো তারা নতুনদের বরণ করবে, আজকে আনন্দ হবে, গান হবে, নাচ হবে, আমরা একে অপরের পরিপূরক হব, সকলে মিলেমিশে আগামী দিনে কলেজে চলার পথ শুরু করবো। এটাকে সামনে রেখে আমরা নবীনবরণ উৎসব করে থাকি। এবং আমি আজকে কলেজে আজকে এখানে আসার সুযোগ পেয়ে এই কলেজটা আমার আবেগের, আমার প্রাণের। এই কলেজে আমার যৌবনের একটা মানে বৃহত্তম বছর এখানে অতিবাহিত। এই কলেজের প্রতিটি স্কুল, প্রতিটি ক্লাসরুম আমার কাছে খুব পরিচিত। তার কারণ বিভিন্ন সময় কলেজ ছাত্র সংসদ নির্বাচনের সময় আমি এখানে অংশগ্রহণ করতাম এবং এখানে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে ছাত্রের সামনে বক্তব্য তুলে ধরতাম।
এই যে আমাদের ছেলেমেয়েরা আছে, এরা কিন্তু সব কিছু করতে পারে। আমরা কলেজে সকলে এসেছি পড়াশোনা করতে। আমরা যদি পড়াশোনাটা ভালো করে করি তাহলে আমাদের জীবনগুলো ভালোর দিকে যাবে। যদি আমরা মনে করি শুধু পড়াশোনা নয়, এখানে রাজনীতিটাই সত্যি, তাহলে পড়াশোনাটা হবে না। আমরা এখানে মন্ত্রী, আমার ম্যাক্সিমাম ছাত্র আমার বিধানসভা এবং আখরুজ্জামান সাহেবের। আমরা দুই দলের নয়, আমরা এক দলের। আমরা সবসময় চাইব যে আমরা মিলেমিশে একসাথে থেকে এই কলেজটার উন্নয়ন, ছাত্রছাত্রী যেন আমাদের ভালো রেজাল্ট করে, তাহলে আমাদের গর্ব হবে। আপনারা যারা ছেলে মেয়েরা আছো, তোমরা অনেক ছেলে হয়তো ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছ, তারাও কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার অনেকজন জয়েন দিবে, তাদের পড়াশোনায় যেন মনটা থাকে। অনেক ছেলে তো পাবে না, ছেলে ভেঙে পড়ার কোনো দরকার নাই। আমরা সরকারি চাকরি, এসপি সাহেব বললেন যে উনি এসপির মতো যে চাকরি তোমরা করতে পারো, এসডিপিওর মতো চাকরি তোমরা করতে পারো, কেউ টিচার হওয়া। আমরা মানবিক দিকটা সবসময় লক্ষ্য রাখবো। কেউ উটকো, কেউ রাজনীতি, কেউ না বলে যে আমি জিএস হয়ে গেছি, আমি সেক্রেটারি হয়ে গেছি, কেউ জেনে না বলে আমি এই পদ পেয়ে গেছি। এটা গভর্নমেন্টের প্রতিষ্ঠান, যেটা হবে যদি পার্টি লেভেলে হয় তাহলে সিলেক্টেড হতে হবে, আর না হলে সিলেকশন হতে হবে, তার কাছে কাগজ থাকতে হবে। আমরা সকলেই এখানে স্টুডেন্ট, কেউ প্রাক্তন স্টুডেন্ট আছে, সকলকে আমরা সম্মান করি। আমরা সবসময় চাইব যে কলেজটা শান্তি শৃঙ্খলাভাবে চলে।
দু হাজার তেইশে আমি প্রথম আর কি এই কলেজে অধ্যক্ষা হিসেবে আসি বা অ্যাজ প্রিন্সিপাল হিসেবে। তো আমার তত্ত্বাবধানে আগের বছরে ফার্স্ট টাইম হয়েছিল, এটা সেকেন্ড টাইম। আর আমাদের কলেজে সেভেন্টি ফিফথ ইয়ার। তো আমি অবশ্যই আমাদের যারা টোয়েন্টি ফাইভ এইজের ইয়ারের সোশ্যাল বা ফ্রেশার্স হচ্ছে, আমি বার্তা দেব যে সবাই যেন খুব ভালো মতো এনজয় করুক। আর ক্যারেক্টার বিল্ডিং প্রসেস আমাদের ভীষণভাবে প্রয়োজন এখনকার দিনে। তো আমাদের ভীষণভাবে পড়াশোনার সঙ্গে সঙ্গে কারিকুলার এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করতে হবে, প্রোগ্রাম করতে হবে। নবীনবরণ উৎসবটা একটা ইম্পর্টেন্ট উৎসব, কারণ সবাই আর কি সারা বছর মুখিয়ে থাকে। স্পেশালি আমাদের টোয়েন্টি ফোর ব্যাচ যারা ভর্তি হয়েছে তারা অনেক দিন ধরেই আগ্রহ প্রকাশ করছিল এবং আমার কাছে অনেক রকমভাবে রিকোয়েস্টও করেছে। আজকে সেই শুভ দিন, এবং আমি ওদের সবাইকে বলবো যে ভালোভাবে পড়াশোনা করতে, ভালোভাবে নিজেদের ক্যারেক্টার বিল্ডিং প্রসেসের দিকে একটু লক্ষ্য রাখতে, আর তার সঙ্গে curricular, extra curricular, co curricular activity, এরকম কালচারাল প্রোগ্রাম আমাদের কলেজ ভীষণ ভাবে এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করে এবং ভীষণ সুনামও আমাদের কলেজে। তো আমরা চাইবো যে এরকমভাবেই আমরা একসঙ্গে এগিয়ে চলি। এবং শুধু আমি না, আমাদের যারা ফ্যাকাল্টি মেম্বার্স আছে তারা সবসময় আর কি আমার সঙ্গে আছেন এবং সাপোর্ট করেন, teaching, non teaching, all staff members. এর সঙ্গে স্টুডেন্টরাও কিন্তু আমাকে নানাবিধভাবে হেল্প করেন, তাদেরও সাজেশন আমরা নিই। তো এরকমভাবেই আমরা হাতে হাত মিলিয়ে যেন এগিয়ে চলি, আমার এটাই আর কি আশা। যারা নতুন জয়েন করছে তাদের বলবো যে গুজবে কান না দিতে। মেনলি গুজবে কান দিলে তাহলেই এই ইম্যাচুরিটি থেকে এই ঘটনাগুলো মেনলি ঘটে এবং অনেক সময় গুজবও ছড়ানো হয়। তো আগে ভালোভাবে সঠিকভাবে সেই খবরগুলো বা তথ্যগুলো তারা নিক এবং তারা সেইটা ভাবুক এবং দরকার হলে আমার সঙ্গে বা তাদের এইচওডি এবং কিছু পপুলার আমাদের ফ্যাকাল্টি মেম্বার্সও আছেন, তাদের সঙ্গে ডিসকাস করুন এবং তাদের কাছ থেকে এই সাজেশনটা নিন যে কি হয়েছে, আসল ঘটনাটা কি হয়েছে, তারপরে সে উত্তেজিত হবে। ফাইনালি যদি কিছু হয় তাহলে আমি আছি, প্রশাসন আছে, আমাদের কলেজ অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমরা সবসময় হেল্প করার জন্য তাদের রাজি এবং কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো মিসকমিউনিকেশন হলেও আমরা সবসময় সেটা হেল্প করার জন্য আমাদের বহু সেলস আছে, মানে উইমেন সেল আছে আমাদের, ভীষণ ভালোভাবে নানা রকমভাবে আমরা চেষ্টা করি এনসিসি, এনএসএস, আইসিসি যেন সুষ্ঠুভাবে সবাই ঠিকমতোভাবে একটা পরিচালনার মধ্যে আসে। আমি সেইটাই মেসেজ দেব যে স্টুডেন্টরা যেন প্রপারলি সেই তথ্যগুলো নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করে এবং উত্তেজিত না হয়। এবার এই পলিটিক্সে অনেকে আসে বা ইনভলভ হয়, সবাই যে ঝোঁকে তা কিন্তু না। হ্যাঁ, এবার পলিটিক্সে যারা ইনভলভ হয় তারা কিন্তু বর্তমানে এবং ভবিষ্যতেও আমরা দেখেছি যে অনেক ভালো ভালো আর কিভাবে তারা রিপ্রেজেন্টেটিভ হয়েছে। যারা আর কি বিশিষ্ট ব্যক্তি আছে তারা স্টুডেন্ট লাইফ থেকে যদি ফিউচারে এরকম জনপ্রতিনিধি হতে চায় তাহলে সেইটা তো ভালো, কিন্তু অ্যাট the same time ওনারা কিন্তু পড়াশোনাও করেছে। পড়াশোনাটা ভীষণ ভালোভাবে করার প্রয়োজন এবং তার সঙ্গে সঙ্গে তারা রাজনীতি করেছেন, তারা বিশিষ্টভাবে একটা পজিশন পেয়েছেন। এইটাই আমার বলা যে পড়াশোনাটা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, শিক্ষাটা ভীষণভাবে নেওয়াটা প্রয়োজন। তারপরে সে আর কি তার মতো করে যা আর কি তার ইচ্ছা সে করবে। আমি হচ্ছি doctor Prarthita Biswas, principal, Jangipur college.
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।